Anondo bd তে সবাইকে স্বাগতম। বাংলাদেশের এক বোতল বাড়ির কথা। একমাত্র শিশুপুত্র রাফিদুলের জন্যই গ্রামে ফিরে আসা। ছেলেটির কথা বলার সমস্যা ছিল। চিকিৎসক বলেছিলেন তাকে খোলামেলা পরিবেশে শিশুদের সাথে মেলামেশার সুযোগ দিলে কথা বলতে পারবে। তাই ঢাকা থেকে একেবারে লালমনিরহাটের কালীগঞ্জের নওদাবাস গ্রামে, সেখানে পৈতৃক বাড়ির চল্লিশ শতক জায়গাও পেলেন। প্রথমে ইটের দালান তৈরি করবে বলেই মনস্থির করেছিলেন। খরচ বেশি ও পরিবেশের ক্ষতির দিকটি বিবেচনায় এলো। অতঃপর সিদ্ধান্ত, বাড়ি হবে পরিবেশ বান্ধব প্লাস্টিকের বোতলে ভরা বালু দিয়ে। এই হলো নওদাবাস গ্রামের বোতল বাড়ি নির্মাণের কাহিনী। চন্দ্রপুর ইউনিয়নের নওদাবাস গ্রামে সতেরোশো বর্গফিটের বাড়িটি তৈরি করেছেন পরিবেশ বিজ্ঞানের স্নাতকোত্তর ডিগ্রিধারী দম্পতি রাশেদুল আলম ও আসমা খাতুন। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের স্থাপত্যবিদ্যা বিভাগের সহযোগী অধ্যাপক মোহাম্মদ আশিকুর রহমান জোয়ারদার বলেন, বিশ্বের বিভিন্ন জায়গায় বোতল দিয়ে বাড়ি বানানোর নজির রয়েছে। আমার জানা মতে বাংলাদেশে এই ধরনের বাড়ি এটাই প্রথম। এটি নিঃসন্দেহে পরিবেশ বান্ধব। রাশেদুল আসমা দম্পতি জানান, এবছরের আটই ফেব্রুয়ারি শুরু হয় বাড়ির কাজ। আর সোমবার পর্যন্ত আশি শতাংশ কাজ শেষ হয়েছে। বাকি বিশ শতাংশ কাজ শেষ হতে আরও মাসখানেক সময় লাগবে। বাড়িটির নির্মাণে এক লিটার, আধা লিটার ও আড়াইশো মিলিলিটারের খালি প্লাস্টিকের আশি হাজার বোতল ব্যবহৃত হয়েছে। এই বাড়িতে চারটি শয়নকক্ষ, একটি রান্নাঘর, একটি খাবার ঘর, দুটি শৌচাগার আর একটি বারান্দা থাকবে। বাড়িটির সেপটিক ট্যাঙ্কও প্লাস্টিকের বোতল দিয়ে তৈরি করা হয়েছে। বাড়ির শুধু লিন্টেনে ইটের খোয়া ও রড ব্যবহার করা হয়েছে। প্লাস্টিকের বোতলের দেয়াল বা প্রাচীর গাঁথতে সিমেন্ট ও বালুর মিশ্রণ ব্যবহার করা হয়েছে। বাড়ির দরজা ও জানালা যথারীতি স্টিল বা কাঠের হবে। বাড়ির ছাদে টিন ব্যবহার করা হবে। আব্দুল বারী ও সুফিয়া বারী দম্পতির ছোট ছেলে রাশেদুল আলম, বয়স তেত্রিশ। নওদাবাস গ্রামের ছেলে হলেও তার স্ত্রী আসমা খাতুন পুরোদস্তুর রাজধানী ঢাকার মেয়ে। আসমার জন্ম, বেড়ে ওঠা, লেখাপড়া, বিয়ে, সন্তানের জন্ম সবকিছু ঢাকাতে হলেও তিনি এখন স্থায়ীভাবে স্বামীর সঙ্গে নওদাবাস গ্রামের খোলামেলা পরিবেশে বাস করছেন। রাশেদুল আলম বলেন, যা ভেবেছি তাই কাজে পরিণত করতে প্রথমে বোতল বাড়ির বিষয়ে ইন্টারনেটে সার্চ করতে শুরু করি। যা তথ্য পাই তা বিশ্লেষণ করে স্ত্রী আসমার সম্মতি নিয়ে এবং পরিবারের সদস্যদের সাথে কথা বলে প্লাস্টিকের বোতল সংগ্রহের কাজ শুরু করি। তিনি বলেন, লালমনিরহাট বিসিক শিল্পনগরী থেকে এবং স্থানীয়ভাবে প্লাস্টিকের পুরনো ও পুরানো বোতল পঁচিশ টাকা কেজি দরে ষাট মণ ষাট হাজার টাকা দিয়ে কিনেছি। তিনি আরও বলেন, প্রথমে রাজমিস্ত্রিরা এ ধরনের দালান তৈরিতে আগ্রহ না দেখালেও পরে তাদের সবকিছু খুলে বললে তারা রাজি হয়ে যান।
আসমা খাতুন বলেন, গ্রামের কে যেন এ বাড়ির ছবি তুলে ফেসবুকে দিলে নানা স্থান থেকে লোকজন এসে বাড়ির কাজ দেখে যাচ্ছেন। তারা এ সুবিধা ও খরচ বিষয়ে জানতে চাইছেন। রাশেদুলের এই বাড়ি তৈরির কথা শুনে প্রথমে সবাই থ হয়ে যান। রাশেদুলের বড় ভাই শফিউর রহমান এবং মামা শেখ আব্দুল আলিম বলেন, আমরা ভেবেছিলাম রাশেদুল বুঝি আমাদের সঙ্গে মজা করছে। পরে সত্যি সত্যি ইটের পরিবর্তে প্লাস্টিকের বোতলে বালি ভরে বাড়ি নির্মাণ করতে দেখে আমরাও খুশি। বাড়ি নির্মাণে অভিনবত্ব বিস্মিত করেছে এলাকার অনেককেই। লালমনিরহাট বিসিকের প্লাস্টিকের বোতল বিক্রেতা হামিদুল ইসলাম বলেন, আমি জীবনেও শুনি নাই প্লাস্টিকের বোতল দিয়ে বাড়ি হয়। রাশেদুল আলম আমার কাছ থেকে কয়েক হাজার প্লাস্টিকের খালি বোতল কিনেছেন, এতে আমার ব্যবসা ভালো হয়েছে। বাড়ি নির্মাণের সঙ্গে থাকা মিস্ত্রিদের কাছেও এ এক বিরল অভিজ্ঞতা। রাজমিস্ত্রি দিনহরিচন্দ্র রায় বলেন, সারা জীবন ইট দিয়ে বাড়ি বানালাম, এবার প্লাস্টিকের বোতলে কাজ করলাম, আমি ভীষণ খুশি। সবাই কাজ দেখার জন্য আসে, ছবি তোলে, ফেসবুকে দেয়। কালীগঞ্জ উপজেলা প্রকৌশলী পারভেজ নেওয়াজ খান বলেন, প্লাস্টিকের বোতলে বালি ভরে বাড়ি নির্মাণের নির্মাণ খরচ কম। এ ধরনের বাড়ি নির্মাণের সুনির্দিষ্ট নীতিমালা ও কারিগরি সুবিধা অসুবিধা বিষয়ে আরও গবেষণা ও নীতিমালা প্রণয়নের প্রয়োজন রয়েছে। রাশেদুল আলম ও আসমা খাতুন বলেন, এ ধরনের বাড়ি শীত ও গ্রীষ্মকালে পরিবেশ অনুকূলে থাকবে, অর্থাৎ শীতকালে থাকবে গরম আর গরমকালে থাকবে ঠান্ডা। এজন্য তিনি পর্যাপ্ত জায়গা উন্মুক্ত রেখেছেন। এছাড়া প্লাস্টিকের বোতলে বালি ভরা থাকায় আগুন ও বৈদ্যুতিক শর্ট সার্কিট হওয়া থেকে নিরাপদে থাকবে। কখনো আগুন লাগলে তা অন্যত্র ছড়াবে না, বরং যেখানে আগুন লাগবে সেখানকার বোতলের বালুতে আগুন নিভে যাবে। বাড়িটি নির্মাণে দুই থেকে আড়াই লাখ টাকা খরচ হবে বলে তারা জানান। বুয়েটের স্থাপত্যবিদ্যা বিভাগের সহযোগী অধ্যাপক মোহাম্মদ আশিকুর রহমান জোয়ারদার বলেন, এখানে আগুন লাগলে ছড়ানোর আশঙ্কা কিছুটা কম। এটি পরিবেশ বান্ধব এজন্যই যে এখানে ব্যবহার করা বোতল প্রকৃতিতে মিশে যেত। এই ফেলে দেওয়া উপাদান দিয়ে বাড়ি বানানোটা অভিনব বটে। আমাদের পরবর্তী পোস্টের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।